হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে মূলত ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট কিনে অভ্যস্ত। অনেকে বলেন ভাই আমাকে ওয়ালটনের ডিস্ট্রিবিউশন বক্সে লাগবে, দেশি পণ্য ইউজ করতে চাই, তাদের জন্য হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির এই ওয়ালটনের ডিস্ট্রিবিউশন বক্সটি সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু havells ইন্ডিয়ানটাও আছে। অনেকে বলেন না ভাই আমার havells না, আমার হচ্ছে ওয়ালটনেরটা লাগবে। হ্যাঁ, ওয়ালটনের কিন্তু স্টিলের মধ্যে একটাই মডেল করে, যেটা হচ্ছে চব্বিশ হয়, যেটার মধ্যে আপনার চব্বিশটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ স্টিল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ স্টিল। এই যে ব্যাক সাইডটা সম্পূর্ণ মেটাল বডি। হ্যাঁ, যাদের হচ্ছে বাজেট একটু বাড়ো তারা হচ্ছে এই স্টিল তলাটা নিতে পারেন। স্টিলের ডিস্ট্রিবিউশন বক্স বলে অনেকে, অনেকে এইচডিবি বক্স বলে, যেটাই বলেন, অনেকে সার্কিট ব্রেকার বক্স বলেন, অনেকে অনেক নামে পরিচিত এটা। এটার মধ্যে হচ্ছে টোটাল হচ্ছে চব্বিশটা এসপি সার্কিট ব্রেকার বসাতে পারবেন। হ্যাঁ, যারা হচ্ছে এই ধরনের বক্স নিতে চাচ্ছেন, ভিতরের সাইডটা যে দেখতে চান কানেকশন পয়েন্ট এই ধরনের পাবেন। অনেকে বলেন ভাই ভিতরের সাইডটা দেখেন, হ্যাঁ তাদের জন্য হচ্ছে আমরা খুলে আবার ভিতরের সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিতরের সাইডটা। যারা অল্টারনেট নিতে যাচ্ছেন তারা অল্টারনেট নিতে পারেন আমাদের কাছে। চব্বিশশো একটা মডেল স্টিল করে ফুল, আর বাকিগুলো হচ্ছে স্টিল, উপর হচ্ছে প্লাস্টিক অল্টারনেট। হ্যাঁ, ওইগুলো হচ্ছে একটু কম দামে, আর এটা হচ্ছে আপনি একটু দামি ইন্ডাস্ট্রিয়াল করে। যাদের বাজেট বাড়ো তারা হচ্ছে অল্টারনেট এই স্টিল ডিস্ট্রিবিউশন বক্সটা নিতে পারেন চব্বিশশো। আর যারা havells নেবেন হ্যাভেলসের জন্য যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে উইনার আছে, আমাদের কাছে ওয়ান প্লাস আছে, আমাদের কাছে সেট ব্র্যান্ডের আছে ওয়ালটন, ওটা ওয়ালটনের সেট মডেল। তারপর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সিমেন্সের পেয়ে যাবেন আমাদের কাছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। অনেকে এখন হচ্ছে নিজের বাসার জন্য ভালো জিনিসটাই খুঁজে। হ্যাঁ, যাদের বাজেট ভালো তারা হচ্ছে এই ধরনের নিতে পারেন, havells, ওয়ালটনের ডিস্ট্রিবিউশন বক্স, সিমেন্সের নিতে পারেন। আর যাদের বাজেট মোটামুটি, হ্যাঁ তারাও নিতে পারেন। আপনার উইনার নিতে পারেন, ওয়ান প্লাস নিতে পারেন, সেট ব্র্যান্ড নিতে পারেন, ওয়ালটন নিতে পারেন। ওইগুলোর মধ্যে কম দামের মধ্যে ভালো কোয়ালিটির আছে আমাদের কাছে। আমাদের কিন্তু শপে আপনার একটা বাসা বাড়ি তৈরির জন্য যা সকল ইলেকট্রনিক্স পণ্য প্রয়োজন হয় সব কিছু কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের হচ্ছে প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। মূল্যটি জানার জন্য ইমো নাম্বার অসময় যোগাযোগ করে নেবেন, কারণ প্রাইসটা প্রতিনিয়ত আপ ডাউন করে, তাই প্রাইসটা জানার জন্য আমাদেরকে কল অথবা মেসেজ করলে দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।